আঙ্কেল এটা মনে করেন আমাকে কর্ম, এটা ভিডিও করেন
ওকে, কেন ভাই, আমরা তো হাটে ভিডিও করি তো।
এটা আঙ্কেল, এটা মাফ করেন, এটা একটু জান যাবে, এটা কর্ম, এটা করতে হবে কাম।
আরে তো তোমাদের সমস্যা কোথায়? সমাজের সমস্যা দেই না কেন, কিসের বলো তো?
সমস্যা আছে, এটা ভিডিও দেখলে সমস্যা। এটা হাজার হাজার লোকে দেয়, বোঝেন নাই।
আরে এই হাটে তো কোনো সমস্যা নেই তো, এই হাটে তো যারা আসে সবাই তাই না?
সন্ধ্যার পরে তো যখন ছাড়বেন তাহলে নিয়ে না, তাহলে যে কথা কইছে তাহলে নিয়ে না।
আল্লাহর কাছে ঠেকা থাকবে।
কি শুরু করছেন আপনারা? ছাগল কিনতে যাবেন, আপনারা ভিডিও করবেন খালি।
যান আঙ্কেল, যান আপনি। আইন আপনি আমার লগে আইন, আপনি ভিডিও কি করবেন? আইন যাইতেছে আইন।
কি হয়েছে?
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এসেছি হযরতপুর হাটে। যারা আপনারা ছাগলের ডেইরি ফার্ম করতে চান, মানে যারা এরকম দুগ্ধজাত ছাগল খুঁজছেন, ভিডিওটা তাদের জন্য। কেমন আছো তুমি?
ভালো আছে।
কটা নিয়ে আসছিলে?
এক মিনিট।
এইটাই। তা কোন জায়গা থেকে আসছো বাবা?
হেমায়তপুরতে।
হেমায়তপুর থেকে। তোমাদের বাড়ি থেকে আরো আছে নাকি তুমি একটা নিয়ে এসো?
আরো আছে ফার্ম।
হ্যাঁ, ফার্মে। তো এটা কি মানে কতটুকু দুধ দেয়?
দেড় কেজি।
প্রতিদিন দেড় কেজি।
হ্যাঁ,
সাথে বাচ্চা দূরে কি ছেলে না মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
মাশাআল্লাহ, একটা ছেলে একটা মেয়ে, দেড় কেজি দুধ হয়। দাম উঠছে কত? তুমি চাও কত?
দাম চাই বিয়াল্লিশ হাজার, কইছে বত্রিশ হাজার।
বিয়াল্লিশ হাজার বাই বত্রিশ হাজার। কত হলে ছাড়বা?
এ পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে ছাড়বে। মাশাআল্লাহ। এটা কি প্রথম বিয়ান নাকি দ্বিতীয় বিয়ান? কত?
দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় বিয়ান। এটা কি জাতের ছাগল?
হরিয়ানা।
হরিয়ানা। এই দেখুন, এই যে লম্বা কান, মাশাআল্লাহ অনেক বড় এবং সুন্দর। বাচ্চা দুটো অনেক সুন্দর, তাই না? তোমার নাম কি?
সাগর।
সাগর। এই যে আমাদের সাগরের নিয়ে আসছে একটা চমৎকার সুন্দর। ভাই কেমন আছেন আপনি?
এই তো ভালো।
কি মানে কিনতে আসছেন না করতেন?
ঠিক আছে
তো এটা কেনেন?
না, দেখতেছি মাত্র আসলাম তো, একটু ঘুরে ঘুরে দেখি তারপর দেখি।
এই যে দেড় লিটার দুধ হবে।
হ্যাঁ, দুধ দেখতেছি তো ভালোই, দেখতেছি ভালো যাচ্ছে, কিন্তু দেখতে একটু ঘুরে লই পরে বাবু যে আর কি হাটের বাবু তো হইব, মাত্র আসছে সেজন্য আর কি কিনা হয়নি, কিনবো আর কি।
হ্যাঁ, আর হাটে তোমরা যারা বেচা কিনা করো, তোমাদের সুযোগ সুবিধা কেমন আছে?
ভালো।
সুযোগ সুবিধা ভালো আছে, তাই না?
যারা আর কি এরকম মানে ছাগলের ডেয়ারি খামার করতে চান, দুধের ছাগল পালতে চান, দুধের ছাগল দেখুন, হ্যাঁ দুধের ছাগল, দুধের ছাগল দেখুন, বলছে যে দেড় লিটার দুধ হবে। হ্যাঁ, এটা একটা ক্রস ব্রিডের ছাগল।
সান্দালে সান্দালে সেটা
হ্যাঁ, কি করে নিয়ে আসছে
এটা দুই দিন দোয়া নাই লেগে এইভাবে
তারা? দুই দিন দোয়াই নাই।
ছয় মাস ধরে দোয়া নাই, বিয়ানার এক বছর আগে থেকে।
হ্যাঁ, এই বাবা, তোমার ছাগলটার নাম কি? ছাগলটার নাম কি?
বিটল ছাগল,
তোমাদের বাড়ি কোথায়?
বাড়ি সোনারগাঁও।
অনেক দূর।
পিক আপ যাইছি, গাড়ি যাইছি, দেন না মাথা নিয়েছি সব জায়গা
পিক আপ দিয়ে আসছো? ও আল্লাহ, সোনার গা থেকে নিয়ে আসছে গো বাবা ছাগল। বিক্রি করবা কেন বাবা?
বিক্রি করতে আনছি। আমরা ব্যাপারী, আমরা হাট হাটে কিনি বেশি।
ও ব্যাপারী। ও দাম চাও কত উঠছে কত?
দাম হচ্ছে ভাই তিরিশ হাজার, দাম চাই পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা দাম উঠছে। এই যে পঁয়ত্রিশ হাজার টাকা দাম উঠছে। কোন জায়গা থেকে আসছিলেন?
মুসুরি খোলা।
তো অনেক দূর।
হ্যাঁ
এইটা নিয়ে আসছেন, দাম উঠছে
হ্যাঁ, আঠারো
কত? দাম উঠছে আঠারো। ওই মাটা দুধ দেয় কতটুকু?
এক কেজি।
এক কেজি দুধ দেয়। এই কি মানে ছেলে না মেয়ে দুটা?
ছেলে মেয়া
একটা মেয়ে একটা ছেলে। মাশাল্লাহ। বাড়িতে আরো আছে?
আছে খাসি।
হাসি আছে। বেচবেন কেন?
ঠেকা ঠেকা ঠেকা
কয়দিন হয়েছে বাচ্চা দুটার বয়স?
এই বারো তেরো দিন
বারো তেরো দিন হয়েছে। দাম উঠছে আঠারো, ছাড়বেন কত হলি?
দেখি কত যে সাত মেয়েটা তো নির্দিষ্ট না, না নির্দিষ্ট না।
দাম দাম চাচ্ছিলেন কত?
পঁচিশ।
পঁচিশ দাম চাচ্ছিলেন, তাই না? মাশাল্লাহ, সবাই দোয়া করেন যেন আমার কাকা ছাগলটা ভালো দামে বিক্রি হয়ে যায় এবং কাকার পরিবারের জন্য একটু সচ্ছলতা আসে, সেই দোয়াটা করবেন সবাই।
কাজ করা দরকার। হ্যাঁ
এই যে আমরা কিছুক্ষণ আগে দেখে গেলাম, কি বেচা কিনা হয়ে গেল কি?
আপনি নিয়ে ভালো তাহলে নেন, নাইলে নিয়ে না।
আমরা কথা আমরা জবর লেগে আমি মিশা কথা কামা এটা এটা সরণ।
আঙ্কেল এটা মনে করেন আমাকে কর্ম, এটা ভিডিও করেন না।
ওকে, কেন রে ভাই, আমরা তো হাটে ভিডিও করি তো।
না, এই ভিডিও করেন না।
হ্যাঁ,
এটা আঙ্কেল এটা মাফ করেন, এটা একটু জান যাবে, এটা কর্ম, এটা করতে হবে কাম।
আরে তো তোমাদের সমস্যা কোথায়? সমাজের সমস্যা দেই না কেন, কিসের বলো তো?
সমস্যা আছে, এটা ভিডিও দেখলে সমস্যা। এটা হাজার হাজার লোকে দেয়, বোঝেন নাই।
আরে এই হাটে তো কোনো সমস্যা নেই তো, এই হাটে তো যারা আসে সবাই দেয়। তাই না?
সন্ধ্যার পরে তো যখন ছাড়বেন তাহলে নিয়ে না।
আল্লাহর কাছে ঠিক আছে।
কি শুরু করছেন আপনারা? ছাগল কিনতে যাবেন, আপনারা ভিডিও করবেন খালি।
যান আঙ্কেল, যান আপনি। আইন আপনি আমার লগে আইন। আপনি ভিডিও কি করবেন? আইন, যাইতেছে আইন।
কি হয়েছে?
আসেন।
আমরা এখানে হাটের ভিডিও করতে চাচ্ছিলাম, বাট এখানে যারা বিক্রেতারা আছে সবাই বলতেছে যে ভাই আমাদের ভিডিওটা করেন না, কারণ ভিডিওটা করলে তো ছাগলগুলোর অরিজিনাল দামটা জেনে যাবেন। আমাদের যারা ক্রেতারা আছে তারা দাম জেনে যাবে যে সঠিক দাম কয় টাকা বেচা কিনা হয়, কিভাবে বেচা কিনা হয়, একটা ছাগল কত টাকা বিক্রি হয়। কারণ চায় সত্তর হাজার বিক্রি হয় তো ভাই তিরিশ হাজার, বত্রিশ হাজার, আঠাশ হাজার, এই এই জন্য আর কি ওরা আমাদেরকে বললো, রিকোয়েস্ট করলো। তাই আমরা এখন ভিডিওটা এখানে শেষ করলাম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।